এবং প্রশাসন থেকে আপনারা কোনো সহায়তা চান না এটা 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 আমার কাছে ভালো লাগছে যে আপনারা নিজে দাঁড়াইতে চান নিজের যোগ্যতা এটা এটা খুবই আসলে আমাদের রাজনীতি এটাই ওই আমরা সময় বলি পুলিশের গাড়ি যখন সামনে থাকে তখন রাজনীতি না পুলিশের গাড়ি যখন পিছনে থাকবে তখন হচ্ছে রাজনীতি পুলিশের ভয় যখন এখন মাঝে মাঝে অভিযোগ জানায় যে ভাই ওসি চা খাওয়াইছি শুধু বিস্কুট খাওয়া নেই

তাদেরও যেন কখনোই রাজনৈতিক হেনস্থা তাদেরও যেন কখনোই বিচার বহির্ভূত কোনো বিধি হেনস্থা যেন কখনোই না হতে পারে সেটার জন্য হচ্ছে আমাদের এই রাজনীতি আপনারা প্রথমে এই বিষয়টা নিয়ে জানতে চাইছিলেন এখানে যে আপনারা ক্ষুব্ধ যে আমরা কারো সাথে কি অ্যালায়েন্স করছি কি করছে না একটা বড় বিষয় বা একজন জামাত ইসলামের সাথে আমাদের সম্পর্ক নিয়ে প্রশ্ন করেছেন বিএনপির সাথে আমাদের সম্পর্ক নিয়ে প্রশ্ন করেছেন তো মজার বিষয় হচ্ছে বিএনপি আমাদের বলে আমরা জামাত

কখনো কখনো বিএনপি আমাদের দিকে আসছে এই কারণে মনে হয়েছে যে আমরা বিএনপি পড়ছি কখনো কখনো জামাত আমাদের সামনে আসছে আমরা আমাদের অবস্থান পরিবর্তন করি নাই এখন আমাদের জুট আমরা কাদের কি আমাদের জুটে নিব এটা নির্ধারণ করবেন কার সংস্কারের পক্ষে আছে কারা আমাদের ইনস্টিটিউশনাল ইনফরমেশন এবং কনস্টিটিউশনাল ইনফরমেশনের পক্ষে আছে কারা এই চব্বিশ পরবর্তীতে যে জন আকাঙ্ক্ষা তৈরি হয়েছে সেটা আলো কি যারা বাংলাদেশ গড়তে চায় আমরা তাদের একটু সাথে আমরা হচ্ছে পরবর্তী বাংলাদেশ নির্মাণ করব সুতরাং এই জোট নিয়ে যে এই কথাবার্তা হচ্ছে এই বিষয়গুলোর আসলে বাস্তবতা নেই জোট সংস্কারের পক্ষে যারা থাকবে যারা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব ইতিহাস উত্থান এবং বিকাশ সংগ্রামকে যারা স্বীকৃতি দেয় বাংলাদেশের যারা এই আমরা যারা সংস্কারের পক্ষে থাকব আমরা একসাথে আমরা রিজেক্ট করব একটা নম্বর বিষয় দুই নম্বর বিষয় এই যে জুলাই আপনারা দেখছেন জুলাই সনদ দিয়ে একজন তো জুলাই পড়ে তো জুলাই সনদে সিগনেচার করছে করেনা করছে না জি স্যার তো জুলাই সনদে সিগনেচার করার সময় এখন আপনারা বলতেছেন এটা ছিল এটা ছিল না আমাদেরকে দেখাইছে একটা ডিসেন্ট দেখাইছে দলিল না এখন বলে কে সংসার করতে হবে সুকিনার সাথে তা আমরা তো ওইটাই বলছিলাম যাকে দেখাইতে হবে আগে আমাকে সহ দেখাইতে হবে দেখানোর পরে আমি সিদ্ধান্ত নিব যে আমি সিগনেচার করব কি করব তখন তো আপনারা আমাদের বিরোধিতা করছিলেন এখন তো আবার ঠিক পথে আসছে এখন যদি না কথা বলে যদি সখিনাকে দিয়ে দেয় আর এই কথা শুনে যদি আপনি সিগনেচার করে ফেলেন তো এই দায় আমরা নিব কেন আমরা শুরু থেকে বলে আসছি যে আপনি জরিনাকে দেন বা সখিনাকে দেন এটা দেখার বিষয় না দেখার বিষয় হচ্ছে কাকে দিবেন এটা আমার আগে দেখাই নিতে হবে জুলাই শুরুতে এই যে বাস্তবায়ন প্রক্রিয়া বাস্তবায়নের প্রক্রিয়া আমরা বলেছি কিনা যে এটা আগে আমাদের জাতিকে দেখাইতে হবে আমরা কোথায় সিগনেচার কোন এটা আমাদের কাকে দেখাইতে হবে এটা এখানে আমাদের মুসা ভাই আছেন এই সংসার কমিশন নিয়ে কাজ করছেন সাইন ভাইরা আছেন ওনারা কিন্তু বারবার এই জিনিসটা পুষ্ট করেছেন আমাদের কথা এখন ওইটাই এটা হচ্ছে অনুভব এটা হচ্ছে একটা সংস্কার বাস্তবায়ন একটা প্রক্রিয়া এখন সেই বিষয়টা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে অতি এটা অর্ডার জারি করতে হবে আদেশ হবে আদেশ এবং এ আদেশ দিবে ডক্টর নম এখন অনেকেই বলছে যে আদেশ নাকি চুপপুর হাত থেকে নিতে চায় চুপপুর হাত থেকে এলে নিতে চায় আদেশ নিতে চায় চিন্তা ধরেন হাসিনার আমলে চার যে যার অধীনে এতগুলা এখন এত মানে দুই হাজার শহীদ হয়েছে এতগুলো মানুষ আহত হয়েছে এখন আমার বিপ্লবের সার্টিফিকেট কিনতে যাইতে হবে কার কাছে মানে আমি এখন ওইটা থেকে বড় মানে আমি ছোট হাসিনার কাছ থেকে কি নেব বিপ্লবের সার্টিফিকেট কিনে